পনেরো দিন পরই চৌধুরী বাড়ি ছেড়ে চলে যাচ্ছে সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের বারোই অক্টোবরের পর্বে। শুরুতেই আমরা দেখতে পাই সুদীপাকে নিয়ে যখনই আদিত্য যায় মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য, এবং তারা তারা সেখানে বলে, আচ্ছা স্যার, আপনি তো একটা হোটেল হোস্টেল বুক করেছিলেন, তাহলে সে হোস্টেলটা আপনি তো বলছেন আপনার স্ত্রীকে আপনি বাড়িতে নিয়ে রাখবেন। আদিত্য বলে, হ্যাঁ আমি সেটা ফিরিয়েও নিয়েছি, আসলে আমার স্ত্রী বাড়িতে থেকেই পড়াশোনা করবে, কোনো হোস্টেলে থাকবে না। সুদীপা মনে মনে করতে থাকে, তাহলে তাহলে কি আদিত্যবাবু সত্যি আমাকে ভালোবাসে? অন্যদিকে দেখা যাচ্ছে পরমাকে অনেক কথা শোনাতে থাকে অভ্র, আর বলতে থাকে, তুমি যখন ওখানে দাঁড়িয়েছিলে সুদীপাকে অত কথা শোনানো হচ্ছিল, সুদীপাকে এমনকি বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছিল, তখন তুমি কেন কোনো মায়ের কথার ওপরে মুখ তুললে না? তুমি এটা চাও না যে সুদীপা বাড়ি থেকে বেরিয়ে যাক, তাহলে তোমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। তখনই পরমা বলতে থাকে, তুমি ভুল বুঝছো আমাকে অভ্র। অভ্র বলে, কোনো কিছু আমি ভুল বুঝছি না, আমার বোনটা তোমার জীবন থেকে সরে গেলে তোমার রাস্তা অনেক ক্লিয়ার হয়ে যায়। আরে আমি জানি তো তোমার মতো মেয়েরা না না এটাই চাই। এবারে তো পরমাকে অনেক কথা শোনা থাকে। পরমা মনে মনে বলতে থাকে, আমি কোনো কিছু বলবো না আদিত্য, আমি কোনো কিছু বলবো না, আমি যে সুদীপাকে আটকানোর চেষ্টা করেছিলাম এটা আমি তোমার কাছে বলবো না। এই বলে আদিত্য আদিত্য অভ্র সেখান থেকে চলে গেলে পরমা অঝরে কাঁদতে থাকে। বলতে থাকে, আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না, আমি চলে যাবো বাপের বাড়ি। তারপরে তো পরমা ফোন করে অতনুকে, আর ফোন করে বলে, বাবা আমাকে তুমি যেখান থেকে হোক এখান থেকে আমি নিয়ে আমাকে নিয়ে যাও। তখনই পরমা মা বলতে থাকে, মা এমনটা করে না মা, শ্বশুর বাড়িতে ওরকমটা নতুন নতুন হয়, তুই এমনটা করিস না, তুই ওখানে থাক। তখনই পরমা বলে, না আমি যদি এখানে থাকি তাহলে কিন্তু আমি মারা যাবো, তোমাদের মেয়েকে তুই তোমরা মরতে দেখতে যেতে চাও? তখনই পরমা মা বলে, আর ঠিক আছে ঠিক আছে, আমি আর তোর বাবা যাচ্ছি তোকে আনতে। এরপরে তো পরমার মা আর বাবা চলে আসতে থাকে চৌধুরী বাড়িতে। অন্যদিকে তো বড় মা আর আদিত্যর বাবা সেখানে দাঁড়িয়ে থাকলে ঠিক সেই সময় কিন্তু নবীনপুরের কয়েকটা লোক আছে সুদীপার সাথে দেখা করতে, আর সেই সেই লোকগুলোকে দেখে বড় মা তো চিৎকার করতে থাকে আর বলে, আপনাদের সাহস কী করে হয় চৌধুরী বাড়ির ভিতরে প্রবেশ করার জন্য? বেরিয়ে যান, এক্ষুনি বলছি বেরিয়ে যান। তখনই নবীনপুরের লোকগুলো বলে, আমরা এখানে সুদীপাকে দেখতে এসেছি, আমাদের লক্ষ্মীমন্ত মেয়েটাকে দেখতে এসেছি। তখনই বড় মা বলতে থাকে, না আরে কেন কেন দেখতে এসেছেন? তখনই বলতে থাকে, ও উনি আপনাদের বাড়ির বৌমা হয়েছে, আর তাছাড়া আমরা মেয়েটাকে অনেকদিন দেখিনি। তখনই উনি বলতে থাকেন, ওই বৌমাকে আমি মানি না। তখনই বলতে থাকে গ্রামের লোকগুলো যে, আচ্ছা আপনার ছেলে তো নিজের ইচ্ছায় স্বইচ্ছায় বিয়ে করেছে সুদীপাকে, তাহলে আপনি কেন মানতে
না? তাছাড়া আমাদের মেয়ে কোথায়? আর আপনাদের মতিগতি দেখে বুঝতে পারছি আমাদের মেয়ে খুব একটা ভালো নেই। আপনারা আমাদের সাথে যা ব্যবহার করছেন, আমাদের মেয়েদের সাথে জানি না কি কি আপনারা ব্যবহার করছেন। ঠিক সেই সময় সেখানে সুদীপা আসে আর বলে, কাকু তোমরা কেন এসেছো এখানে? তোমরা কি এখানে অপমান হতে অপমানিত হতে এসেছো? তোমরা চলে যাও এখান থেকে। তখনই বলতে থাকে গ্রামের লোকগুলো, হ্যাঁ সুদীপা আমরা তো চলে যাবো, কিন্তু তোকে আমরা দেখতে এসেছি, কতদিন তোকে দেখি নাই, আর তাছাড়া একটা গুরুত্বপূর্ণ খবর দিতে এসেছি, সুন্দর জেল থেকে পালিয়েছে। তখনই আদিত্য বলে, হ্যাঁ আমি জানি, সেই জন্য তো আমি সুদীপার কাছে কাছেই রয়েছি। তখনই সুদীপা বলে, তার মানে আমি সমস্তটাই ভুল বুঝেছিলাম, উনি আমাকে ভালোবেসে আমার কাছে থাকেননি, উনি আমাকে শুধুমাত্র গাইড করছিলেন। পরমা বলে, তাহলে আমি ভুল বুঝছিলাম যে ও পরমা সুদীপাকে ভালোবাসে না, শুধুমাত্র সুদীপাকে গাইড করছে।
লোকগুলো সেখান থেকে চলে গেলে বড়মা আবারও সুদীপাকে বেরিয়ে যেতে বলে। তখনই আদিত্য বলে, আমি বেরিয়ে যাব, সুদীপার সাথে আমিও তাহলে চলে যাব। বড়মা আটকাতে গেলে তখনই কিন্তু সুদীপা বলতে থাকে, তুমি পরের সংসারে না করাতে এসো না পরমা, তোমার স্বামীকে নিয়ে তুমি খুব ভালো মতো থাকো। তখনই বড়মা বলতে থাকে, আমার বৌমাকে তুমি একটা কথা বলবে না সুদীপা। অন্যদিকে তো আদিত্যর বাবা বলে, তুমি বেরিয়ে যাও, তুমি আমার ছেলে নামে তুমি কলঙ্ক, তুমি তোমার বৌমাকে বউকে নিয়ে এখান থেকে তুমি বেরিয়ে যাও। আর তারপরে ঠিক সেই মুহূর্তে সেখানে সুদীপা বলে, আমি বড়মার সাথে পাঁচ মিনিট কথা বলতে চাই। বড়মা কথা বলতে না চাইলেও সুদীপা জোর করে ভিক্ষাস্বরূপ কথা বলতে চায়। ঠিক সেই সময় সেখানে বড়মা বলে, ঠিক আছে বলো। তারপরে সুদীপা গিয়ে পনেরো দিন সময় চায় আর বলে, পনেরো দিন পর আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব, আপনি পনেরোটা দিন আমাকে সময় দাও। তারপরে কিন্তু বড়মা পনেরোটা দিন সময় দেয় সুদীপাকে তার জন্য। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আজকের পর্বে।